আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে বানিয়ে দেখাচ্ছি চিকটা Aloo Vorta. যে কোনো আলু দিয়ে কিভাবে আপনি চিকটা Aloo Vorta বানাবেন সেই রেসিপি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো। আর পাশাপাশি তৈরি করছি Tiler naru, সেই সাথে মরিচ পেঁয়াজের চাটনি এবং Dim vorta. সব মিলিয়ে সকাল সকাল এ ধরনের খাবার থাকলে কিন্তু আর কোনো কিছু লাগে না। প্রথমে তৈরি করে দেখাচ্ছি Tiler naru. যে পরিমাণ তিল নেবেন সেই পরিমাণই গুড় নেবেন। আমি এক বাটি তিল নিয়ে হালকা তাপে অনবরত নেড়েচেড়ে এটাকে ভেজে নিচ্ছি। যখন কিছু তিল হালকা ব্রাউন হতে শুরু করবে সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তিল ভাজা হয়ে গেলে অন্য একটি বাটিতে ট্রান্সফার করে নিতে হবে। আরেকটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, যে তিল দিয়ে আপনি Tiler naru বানাবেন খেয়াল রাখবেন সেটার মধ্যে যেন বালু বা ময়লা না থাকে। প্রথমেই প্যানে ঘি নিয়েছি, ঘি একটু গলে গেলে অ্যাড করলাম গুড়। যে পরিমাণ তিল নিয়েছি সেই পরিমাণে গুড় নিয়েছি। সাথে 2 টেবিল চামচের মতো পানি দিয়ে মিডিয়াম আঁচে রেখে এটাকে গলিয়ে নিতে হবে। যখন এটা গলে যাবে সেই পর্যায়ে চুলার তাপ একেবারে হালকা রেখে দিতে হবে। সেই পর্যায়ে কিন্তু মিডিয়াম আঁচে রাখা যাবে না, কারণ যখন এই গুড় আঠালো হয়ে আসে সেই পর্যায়ে দ্রুত পুড়ে যায়। তাই একদম হালকা তাপে এটাকে বসিয়ে রাখতে হবে। গুড় গলে গিয়েছে এবং এটা আঠালো হয়ে এসছে। এটা দিয়ে নাড়ু বানানো যাবে কি না সেটা পরীক্ষা করার জন্য পরিষ্কার পানির মধ্যে গুড় ফেলবেন। এরপরে এভাবে হাতের মধ্যে নিয়ে দেখবেন যে এরকম দলা পেকে আসছে কিনা, এরকম স্টিকি কিনা। যদি এরকম আঠালো হয় আর দলা পেকে আসে সেই পর্যায়ে বুঝতে হবে যে এই পর্যায়ে আপনি ভাজা তেল দিলে আপনি নাড়ু বানাতে পারবেন। আর যদি দেখেন যে গুড় যখন আপনি হাত দিয়ে উঠাচ্ছেন সেটা স্টিকি মনে হচ্ছে না, তো বুঝবেন যে ওই গুড় ভালো না, ওটা দিয়ে কিন্তু ঠিক মতো নাড়ু হতে চায় না। আর তিল দেওয়ার পর কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে চুলা বন্ধ করে দিয়ে এভাবে রেখে দিবেন। তো চুলা বন্ধ করে বেশ কিছুক্ষণ রাখার পর দেখবেন যে এরকম আঠালো হয়ে আসবে। ঠিক এই পর্যায়ে নাড়ু বানানোর পারফেক্ট একটা সময়। বেশি ঠান্ডা করা যাবে না, এখানে জমে সেট হয়ে যাবে। বাট নাড়ু বানানো ট্রাস্ট মি এটা খুবই কষ্টদায়ক, কারণ আপনি যখন এই পর্যায়ে হাতের মধ্যে নিয়ে এটাকে গোল গোল করে তৈরি করবেন আপনার হাত লাল হয়ে যাবে গরমে। তাই যারা নতুন রাঁধুনি তাদের ট্রাই না করাই ভালো। যারা অনেক অভিজ্ঞ বা বয়স হয়ে গেছে এগুলো কাজ করতে করতে তারা বানাতে পারেন, বা হাতে যদি গ্লোভস পরে নিতে পারেন, প্লাস্টিক র্যাপার না একটু মোটা টাইপ কোনো কিছু, সেক্ষেত্রে আপনি নাড়ু বানাতে গেলে খুব একটা কষ্ট হবে না। আমি কিন্তু সবগুলো নাড়ু বানাতে পারি না, আমি 4টার মতো মেবি নাড়ু বানিয়েছি আর বাকিগুলো এরকমই রেখেছিলাম। এটা এতটাই গরম যে আমি হাতের মধ্যে নিয়ে এটাকে কিছুতেই নাড়ুর শেপ দিতে পারছিলাম না, মানে হাতে রাখতেই পারছিলাম না, এতটাই গরম।
আর একটু ভেঙে দেখাই, যদি সুন্দর ফ্লেভার চান যে আপনি নাড়ু খেতে সুন্দর ঘ্রাণ পেতে চাচ্ছেন, তাহলে একটু সাদা এলাচের গুঁড়ো এটার সাথে মিক্স করবেন। চলুন এখন Aloo Vorta বানিয়ে দেখাই। এর জন্য আমি এখানে ব্যবহার করছি হাগড়ায় আলু 250 গ্রাম। কেউ চাইলে যে লাল বা ফাটা পাকড়ি যেটাকে বলে ওই আলুটাও ব্যবহার করতে পারবেন। ওই আলু দিয়েও কিন্তু চিকটা বা আঠালো ভর্তা বানানো যায়। প্রথমে আলুগুলো পানি দিয়ে খুব ভালোভাবে ওয়াশ করে নিতে হবে। 2 থেকে 3 বার পানি বদলে এটাকে ওয়াশ করে নেবেন। ডিম আলু সেদ্ধ হয়ে আসলে শুকনো মরিচ ভেজে নিতে হবে। আমি শুকনা খোলায় ভেজে নিচ্ছি, কোনো প্রকার তেল ব্যবহার করিনি। তবে কেউ চাইলে তেলেও মরিচ ভেজে নিতে পারবেন। পার্সোনালি আমার কাছে শুকনা খোলায় টেলে নেওয়া মরিচটাই বেশি ভালো লাগে। আমার কাছে মনে হয় যে বেশি মচমচে হয়, বীজটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়, কালারটাও সুন্দর আসে। আর আলু এবং ডিম ছিলে নিচ্ছি। প্রথমেই আমি পেঁয়াজ এবং মরিচের চাটনি তৈরি করব। এক কোয়া রসুন ব্যবহার করেছি, 4-5টি শুকনো মরিচ নিয়েছি। লবণ দিয়ে এটাকে বাটনায় বেটে নিচ্ছে। পরিমাণ মতো তেল দিয়ে আবারও মরিচ, লবণ এবং রসুনের সাথে এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন বীজ যেন বাটা না হয়, বীজটা যেন আস্তই থাকে। শুকনো মরিচের বীজ আস্ত থাকলে কিন্তু এইটা ভালো লাগে খেতে, বাট এটা যদি বেটে যায় টেস্টটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। বেশি করে পেঁয়াজ দিয়ে খুব ভালোভাবে কষলিয়ে কষলিয়ে এই চাটনিটা তৈরি করে নিতে হবে। আপনারা কিন্তু এটাকে পেঁয়াজের ভর্তাও বলতে পারেন। রসুন ছাড়াও এই পেঁয়াজের ভর্তা বানিয়ে নেওয়া যায়। সকালবেলা গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন Aloo Vorta বানিয়ে দেখাচ্ছি। আলু ছিলে এটা বাটনায় নিয়ে এভাবে বেটে নেবেন। বাটনায় বা শিলপাটায় যদি আপনি আলু এভাবে বেটে নেন তাহলে এটা চিকটা হবে। চিকটা বানানোর প্রসেসিং হচ্ছে এরকম যে শিল বা এই যে আমি যেটা হাতে ধরেছি এটাকে কি বলে জানি না, জাস্ট সামনের দিকে নেবেন আবার পিছন দিকে নেবেন, সামনে পিছনে এভাবে 2-3 বার নিলেই দেখবেন ওই নিচে যে আলুটা থাকবে ওইটা স্টিকি হবে। তো এইভাবে সমস্ত আলুগুলোকে ম্যাশ করে নিতে হবে। এই ম্যাশ করতে করতে আলুগুলো কিন্তু আঠালো হয়ে যাবে। আমি বাটনায় করে দেখাচ্ছি, আপনি চাইলে শিলপাটাতেও করতে পারবেন।
বাট এটা আবার যখন হাত দিয়ে করবেন তখন কিন্তু এটা ততটা আঠালো হয় না। বাট বাটনায় বা শিলপাটায় বেটে নিলে এটা যত ভালোভাবে আপনি বাটাবেন তত বেশি আঠালো হবে, অনেকটা চিজের মতো হয় এই আলুটা। এটাও হয় লাল আলু যেটা ফাটা প্যাকটি বললাম সেটাও কিন্তু হয়। তবে এই আলু ভর্তাটা খেতে কিন্তু সবচেয়ে ভালো লাগে হাগড়ায় আলু দিয়ে Aloo Vorta, আলু ঘাটি, চচ্চড়ি সব কিছুই অনেক বেশি মজা লাগে খেতে। তো আমার এটা বেটে নেওয়া হয়েছে, এখন ভর্তা বানাবো। আমি বেশ কয়েকটা শুকনো মরিচ, লবণ, সরিষার তেল, পেঁয়াজ দিয়ে টেলে ভর্তা বানিয়ে নিচ্ছি। যখন এই ভর্তা মাখাবেন দেখবেন যে এরকম হাতের মধ্যে আঠালো হয়ে লেগে থাকবে। তো দেখুন এটা কিন্তু অনেকটা চিজের মতো মনে হচ্ছে। এই জন্য আমি সাধারণত এই ভর্তাকে বলি যে চিকটা Aloo Vorta. অনেকে বলছেন যে চিকটা আলু কি? আসলে চিকটা আলু বলে কোনো আলু নেই। তবে ভর্তা করার সময় যে প্রসেসিং সেটা যদি আপনি প্রপারলি ঠিকঠাক মতো আমি যেভাবে দেখিয়েছি এভাবে করতে পারেন তাহলে কিন্তু আলুটা চিকটা Aloo Vorta হবে, আর কিছু না। খুব সিম্পল। আশা করছি ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো পরবর্তীতে আপনাদের জন্য মজার কোনো রেসিপি নিয়ে।
প্রেসার কুকারে ভাত রান্না করার নিয়ম হচ্ছে, যেহেতু এখন বর্তমানে যে ভাতের চাল পাওয়া যায় বাজারে, এটা কিন্তু নতুন চাল। ধরেন আপনি 2 কাপ ভাতের চাল দিলেন, সেক্ষেত্রে পানি কিন্তু 4 কাপ দেওয়া যাবে না। যদি প্রেসার কুকারে ভাত রান্না করেন তাহলে 2 কাপের জন্য 3.5 কাপ পানি দিবেন, তাহলে ভাত একদম পারফেক্ট হবে, নরমও হবে না, আবার যে শক্ত থাকা সেটাও থাকবে না। আবার কিছু কিছু চাল পানি এতটাই কম টানে, সেক্ষেত্রে কিন্তু 2 কাপ চালের জন্য 3.5 কাপ পানি দেওয়া যাবে না, তার থেকেও কোয়ার্টার কাপ কম দিতে হবে, অর্থাৎ 3 কাপ আর কোয়ার্টার কাপ পানি দিতে হবে 2 কাপ চালের জন্য। এক এক ভাত এক এক রকম হয়, মানে সরি ভাতের চালটা এক এক রকম হয়। এটা আসলে একবার রান্না করার পর বোঝা যায় যে আসলে এই চাল কেমন পানি খাবে, সেটার উপর নির্ভর করে আপনাকে পানি দিতে হবে। তো এভাবে মূলত চাল বুঝে পানি ইউজ করে ভাত রান্না করতে হয়।